সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি পেঁয়াজ, আদা, রসুন, আলুর পাইকারি বাজারে। এটা হচ্ছে টঙ্গী নদীর পাশে এই মার্কেটটি। আমি আজকে জানবো পেঁয়াজ, আলু, আদার পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি জানবো পেঁয়াজ, আলুর, রসুনের পাইকারি বাজারের দামগুলো কেমন যাচ্ছে। দেখি মোটামুটি হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, রসুন আছে। দেখি আজকে পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কেমন আছেন? যাক যাক, মোটামুটি আজ তো বেশ গোডাউনে অনেক পেঁয়াজ, রসুন, তারপরে মোটামুটি বেশ ভালোই আছে।
হ্যাঁ, পেঁয়াজ আমদানি আছে আলহামদুলিল্লাহ, দামও কম আছে।
দাম অনেক কমছে না? আচ্ছা, আপনার কাছে একটু জানবো যে আজকে রসুন পেঁয়াজগুলো কেমন বাজার যাচ্ছে এবং কোন কোন জায়গাকার পেঁয়াজগুলো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আপনার এখানে দেখতে মোটামুটি হিউজ পরিমাণ রসুন আছে। এই যে রসুনগুলো, এগুলো কোথাকার রসুন? সব চায়না রসুন।
এটা চায়না, চায়না, চায়না আমদানি।
চায়না থেকে আমদানি হচ্ছে এখন, ইন্ডিয়া থেকে তো আমদানি হচ্ছে না এখন।
না না, ইন্ডিয়ান তো দেশি রসুন ওটা চলে না, এটা চায়না।
আচ্ছা ঠিক আছে, এগুলো কেমন রেট যাচ্ছে?
এটা 196 টাকা
196 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট।
আর আপনার এখানে বেশ মোটামুটি পেঁয়াজ দেখছি, এগুলো কোন এলাকার পেঁয়াজ?
এটা পাকিস্তানি,
এগুলো পাকিস্তানে। পাকিস্তান পেঁয়াজ কত যাচ্ছে?
এটা আপনার হলো 83 টাকা, 84 টাকা।
83, 84। আচ্ছা, 83, 84 বেশ মোটামুটি অনেক কম দাম। আর আমাদের দেশিগুলো কেমন যাচ্ছে?
দেশিগুলো আপনার 95 থেকে 100, 100 টাকা, 100 টাকা।
95 থেকে 100 যাচ্ছে। এর কোন কোন এলাকার পেঁয়াজ?
এটা ফরিদপুর, পাবনা।
ফরিদপুরে কত যাচ্ছে?
ফরিদপুর 95 থেকে 96, 97, আর পাবনা 100 টাকা, 102 টাকা, এরকম আছে ভালো টাকা।
পেঁয়াজের দাম কি আরো কমবে আশা রাখেন?
এর আমদানি বেশি পরিমাণে হলে পরে বাজার আরো কমবে।
এখন মোটামুটি পাকিস্তান এবং চায়না থেকে প্রচুর আমদানি হচ্ছে নাকি?
আমদানি হচ্ছে তো এই জন্য বাজারটা একটু কমছে আর কি।
একটু কমছে,
আরো যদি আমদানি বেশি হয় না তাহলে আরো কমতে পারে।
আরো কমবে ইনশাল্লাহ। আপনার এখানে কি আদা আলু আছে দেখছি যে বেশ আলু, এগুলো কোন কোন এলাকার আলু আছে আপনার এখানে?
এটা আপনার বগুড়া, জয়পুরহাট, রাজশাহী।
আলুর বাজার কত যাচ্ছে?
এটা 46 থেকে 47 টাকা কেজি পাইকারি।
মোটামুটি আলুর দাম বেশ 4-5 টাকা কমছে।
আলুর দামও কমছে, হ্যাঁ কমছে।
দর্শক, পেঁয়াজ, আলু, এগুলো রসুন, এগুলো সবগুলোই মোটামুটি একটু দাম কমেছে। দেখেন হিউজ পরিমাণ এখানে পেঁয়াজ রয়েছে, এগুলো সব পাকিস্তানি, এগুলো হচ্ছে সব চায়না, এগুলো হচ্ছে আমাদের সব দেশি। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আর আমি আর কয়েক ঘরে যাব, দেখি বাজার কেমন যাচ্ছে, আমি একটু জানার চেষ্টা করবো, আমার সাথেই থাকুন। এই যে মোটামুটি সব ট্রাকে নামতেছে অনেক পেঁয়াজ।
হিউজ পরিমাণ পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেশ মোটামুটি অনেক আমদানি আছে পেঁয়াজের, দামও শুনছি অনেক কমেছে, বেচা কেনা কেমন বেড়েছে আমি ব্যবসা ভাইয়ের কাছে জানবো দাম।
বেচা কিনা একবারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
ভাই ভাই বাণিজ্যালয়, টঙ্গী বাজার,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কোন কোন এলাকার পেঁয়াজ আছে এগুলো?
পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী, সালথা, ফরিদপুর, বিভিন্ন জায়গার।
আপনার কি পাকিস্তানি পেঁয়াজ কি আছে নাকি আপনাদের কাছে?
না, আমাদের কাছে নেই, শুধু দেশি।
নেই না? বেশি।
বেচা কিনা নাই বললে চলে।
চায়না থেকে পেঁয়াজ আসে নাকি?
হ্যাঁ, চায়না, চায়না না কোনানো।
পাকিস্তান আর চায়না, এখন ইন্ডিয়া তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু দাম বলবেন, একটু ভাগে ভাগে কোন কোন এলাকার কত পেঁয়াজের দাম যাচ্ছে?
হ্যাঁ, ফরিদপুর 98 100, পাবনা 102 3, এই আর কি, মানিকগঞ্জ 102 3, একই।
হ্যাঁ, গতকাল কত ছিল? একই ছিল না? মোটামুটি বেচাকেনা কম, কম হওয়ার পরও বেচাকেনা কম নেই বললে, পয়সা নাই,
বেচাকিনি নেই, বেচাকিনি নেই, নাই বললে চলে। বেচাকিনি নেই, মানুষ খাচ্ছে না, পয়সা নাই, ইনকাম নাই।
অস্থিতিশীল পরিবেশ দেশের,
হ্যাঁ, পরিস্থিতি খুব ভয়াবহ। গার্মেন্টস বেতন নাই, গার্মেন্টস আপাতত বন্ধ করে দিচ্ছে, মানুষ ইনকাম নাই, কিভাবে মানুষ খাবে?
সব বন্ধ, আন্দোলন বিভিন্ন রকম বন্ধ চারিদিকে, আইন শৃঙ্খলা ঠিক নাই চারিদিকে,
আগে হ্যাঁ, আগে গার্মেন্টস চালু রাখতে হবে। দেশ বাঁচাইতে হইলে শিল্প কলকারখানা চালু রাখতে হবে, যেখান থেকে টাকা উৎপাদন হয়।
চালু রাখতে পারে সেটাই,
তা না হলে মানুষ চলতে পারবে না, চলতে পারবে না মানুষ।
স্বস্তি পাবে না কোনো কেনাকাটা,
টাকা পাবে কোথায়?
কোথায় টাকা পাবে?
ইনকাম হলে না আপনি খাবেন, ইনকাম হলে খাবেন কোত্থেকে?
আসলে এই বিষয়গুলো সরকারের দিকে ভালো নজর দেওয়ার দরকার, আইন শৃঙ্খলা পদক্ষেপ নিতে হবে, কারণ এখন অন্তর্বর্তী সরকার সব দিকে ঢিলা, আইন শৃঙ্খলা বলেন সব দিকে
লাইন দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই পদক্ষেপ নিতে হবে আগে। যারা সমন্বয়কারী তাদেরকে ইয়া করতে হবে। যারা আমাদের ইন্দ্রসভা আছে উপদেষ্টা, তাদের ভালো আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে গামি চালু করতে হবে আগে, তাহলে ইনকাম হবে না।
অবশ্যই ইনকাম। কারণ এখন যে পরিবেশ পরিস্থিতি দাঁড়াচ্ছে, যে আমাদের অর্ডারগুলো দেখা যাচ্ছে অন্যান্য দেশগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এই ক্ষেত্রে দেখেন ব্যবসার উপর প্রভাব পড়তেছে। সুপ্রিয় দর্শক,
গামি চালু রাখতে হবে।
আসলে আমাদেরকে কলকারখানা চালু রাখা লাগবে। দেখেন হিউজ পরিমাণে যে পেঁয়াজ আছে, পেঁয়াজের আমদানি কমতি নেই, দামও মোটামুটি অনেক কমেছে। এখন দেখা যাচ্ছে যারা খুচরা বিক্রি 110 টাকা খুচরা বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক, আমি আরো দু এক ঘরে যাবো এবং জানবো যে আজকে বাজারটা কেমন যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই।
সুপ্রিয় দর্শক, আমি একটু টঙ্গী বাণিজ্যালয় যাব। সুপ্রিয় দর্শক, এই যে টঙ্গী বাণিজ্যালয়, এখানে আমি প্রায় ভিডিও করি। আজকে দেখি বেশ মোটামুটি অনেক আমদানি আছে। দেখেন এগুলো বাজারগুলো কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুপ্রিয় দর্শক, আমি টঙ্গী বাণিজ্যালয়ের অনার ভাইয়ের সঙ্গে আজকে জানবো। দেখেন প্রচুর পরিমাণ স্টকে পেঁয়াজ আছে, তারপর দেখি বাজার অবস্থাটা কেমন একটু জানার চেষ্টা করি। আমি কয়েক ঘরের দামগুলো জেনেছি, আমি ভাইয়ের কাছে জানবো যে আজকে বাজারটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
রাখছে ভালো ভাই, ভালো আছেন?
ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য তো মনে করেন বর্তমানে চাপ চাপ চাপ।
স্বাভাবিক বেচাকেনা কেমন করছেন, কিভাবে কি চাপ? এই দেশে মানে পরিস্থিতি আসলেই খারাপ, বিশেষ করে যেমন গার্মেন্টস শিল্পের উপরে অস্তিত্ব একটা পরিবেশ দাঁড়াইছে, দেশে মানুষের হ্যাঁ হ্যাঁ ব্যবসা আলাদা, মানুষ তো কিনতে হবে, পয়সা থাকতে হবে,
রাজনীতি হইলো আলাদা আর ব্যবসা হইলো আলাদা। রাজনীতি আলাদা আলাদা, ব্যবসা হইলো আলাদা।
আলাদা
ব্যবসার লাইনটা হইলো মনে করেন আপনার দাম যদি চাপ খায় বাজার কমবে, কাঁচামালের বাজার চাপ খেলেই কম, দাম কম।
কমবে।
আর চাপ যদি না খায় তাহলে বাজার সব দিক দিয়ে বাজার বাড়ে। তো এটা তো মনে করেন কাঁচামালের বাজার হইলো আমদানির উপরে নির্ভর। আমদানি যদি হয়ে যায় তাহলে কেজিতে 20 টাকা কমে, আর আমদানি না হলে 10 টাকা বাড়ে। কাঁচামালের বাজার হলো এই হলো বাজার।
আপনার এখানে কোন কোন এলাকার পেঁয়াজ আছে?
ইন্ডিয়ান মনে করেন আপনার 105 টাকা পড়তা পড়ে, আর আমাদের দেশি পেঁয়াজ পড়তা পড়ে আজকাল দেশে বাজার গেছে হলো 4100, 4200, 4000। এটা রাজবাড়ি। আর ফরিদপুরে বাজার গেছে হলো আপনার 3900, 3800, হ্যাঁ 3900, 4000 কেজি আয় পড়তে পড়ে 160 টাকা, আমরা বেশি হলো 105 টাকা, 100 টাকা, 99 টাকা, 98 টাকা।
তাহলে কেজি কত পড়ছে? কত টাকা কেজি পড়ছে?
বেচা কিনা নাই তার কারণে।
এখন মোটামুটি 195 থেকে 100-র মধ্যে আছে।
ওই বেড়া লস হইতেছে কেজিতে 5 টাকা 10 টাকা লস হইতেছে, কেজিতে 5 টাকা লস হইতেছে। অন্ত বেটারা চলবো কেমনি? এরকম লস খেলে তো মাল বেটারা কিনতো না।
তো আপনারা এই যে বেশি দামে কিনছেন কেন, মানে এই যে কারণ কি?
কারণ ওই যে পোলাপান পড়াইতে হইব না, স্কুল পাঠাইতে হইব না, খরচ বেতন এখন দিতে হইব না, তাহলে আমি কেমনে চলবো?
একটু লস দিলে তো আপনার ব্যবসার ক্ষতি না, লস দিলে
তাহলে আমি চালাইতে হইব।
যেখানে লাভ নাই সেখানে মনে করেন পুঁজি চলে যাবে ব্যবসাতে, কি তাই না?
হ্যাঁ, মনে করেন দেখা গেছে ওই আনতে আনতে দোকান বন্ধ রাখা লাগে, কর্মচারী বেতন দেওয়ার লাগে, এমনি তো শেষ, ব্যবসা তো শেষ।
পুঁজি চলে যাবে। আসলে এই যে আপনারা যে মালগুলো নিয়ে আসতেছেন এগুলো আসলে কোথা থেকে কমলে আপনাদের এই দামগুলো আরো প্রফিটেবল হবে এবং মানে দাম কমবে?
দাম হইলো আপনি মুড়ি কাটা পেঁয়াজ এবার প্রচুর পরিমাণ লাগাইবো, প্রচুর পরিমাণ লাগাইবো। মুড়ি কাটা পেঁয়াজ এবার মনে করেন 40 টাকা, 30 টাকা, 35 টাকা খাওয়া যাবে। ওই গতবার যেমন মুড়ি কাটা 100 টাকা ছিল, এই সময় তো আমদানি কম আছিল, এই বছর আমদানি হইব, সবাই মুড়ি কাটার দিকে তাকাই রয়েছে।
না, এই যে সরকার যে পাকিস্তান চায়না থেকে আমদানি করছে, তাহলে এই ক্ষেত্রে কি আরো কমার কথা না?
কমানি ডলার কমলে তো সবই কমবো, ডলার উপর নির্ভর। বাইরের থেকে ওটা নদীর মাল, নদীর মালটা যে সময় নদীতে যে সময় আপনি যে সময় দেখবো যে বলে সমস্যা, তখন তো এমনি জাহাজ চাপাই রাখবো, আমরা ফাঁকা হয়ে যাবো, কেজিতে 20টা বাইরে যাবো। আর গাড়ির পথে দাম কমে, ইন্ডিয়ান মাল গাড়ির পথে দাম কমে, ওটা রাইতে রাইতে পাওয়া যায়, রাইতে রাইতে পাওয়া যায়, ওই রাইতে তো 26 দিন লাগে।
রাতে রাতে পাওয়া যায়, কিন্তু পাকিস্তান চায়না গেলে তো খরচ বেশি আমদানি,
ওইটা আপনার আইতে খরচ আছে না, খরচ ছাড়া কি আর কি দিব বেটারা, খরচ তো লাগবে।
তাহলে মোটামুটি চাষিদের কাছ থেকে কমলে আপনার দাম একটু,
ওই আমাদের দেশের পেঁয়াজ উঠলে দাম কমবো, দেশের
ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো দাম কমার কথা আরো,
ইন্ডিয়ান পেঁয়াজ তো হেরা তো 10টা রাষ্ট্রই দেয়, 10 রাষ্ট্র মনে করেন আপনি দিতে আছে, আবার আমার বাংলাদেশ চালাইতে আছে, বিভিন্ন জায়গায় চালায়, হ্যাঁ হইলো হ্যাঁ হিসাব হয়েছে আলাদা। হেরা হলো ইন্টারন্যাশনাল, হেরা হলো বিভিন্ন জায়গায় দেয়, আমরা কি আর বিভিন্ন জায়গা থেকে আমরা আনলে এই এরকমই সব জায়গায় চাহিদা হলে সব জায়গায় বাড়ে, সব জায়গায় চাহিদা হলে সব জায়গায় বাড়ে, এক জায়গায় না। কাঁচামালের ব্যবসা হলো আমদানির উপরে নির্ভর, আমদানি খাই, আমদানি হলে বাজার 10 টাকা কমবো, নাহলে 20 টাকা বাড়বো।
কিন্তু মনে করেন আমাদের হিউজ পরিমাণ আমদানির পরেও কমছে না দাম। দেখেন আমদানি কিন্তু কম নাই, তারপরে কিন্তু দাম কমছে না।
তো ওখানে তো একদিন পেঁয়াজ তো ওখানে 7 দিন থাকে, কাঁচার সময় তো একদিনও থাকবো না, বেচ চালাইবো, 10 টাকা কমে বেচ চালাইবো।
সুপ্রিয় দর্শক, আসলে সরকারের এই বিষয়গুলো নজর রাখা উচিত। আসলে মানুষ কিভাবে কম দামে কিনবে, কিভাবে দাম কমানো যায়, ব্যবসার কিভাবে লাভবান হতে পারবে। দেখা যাচ্ছে একে অপরের সবাই মানে সম্পর্কভাবে সবাই জড়িত। একজন সাধারণ নাগরিক থেকে একজন ব্যবসায়ী থেকে শুরু করে সরকার পর্যন্ত এইসব ব্যবসার সাথে জড়িত থাকে। এখানে সবাই প্রফিট করতে চায়। আসলে এই প্রফিটটা কিভাবে করা যায়, কিভাবে কম দামে কেনা যায়, আসলে এই বিষয়গুলো আসলে নজর দেওয়া উচিত। এগুলো সংস্কার হওয়া উচিত। আমাদের দেশে যেমন আলু এখন আমরা কিনতেছি 60 টাকা কেজি আলু, পেঁয়াজ কিনতেছি 110 টাকা কেজি। আসলে এগুলো অনেক দাম, যেগুলো সাধারণ মানুষ আসলে কেনার সাধ্যের বাইরে। সুপ্রিয় দর্শক, আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।